তো একটু আইসক্রিম খাওয়ার ছিল দুপুর রোদ, আইসক্রিম খাওয়াবেন?
হুম খামো তাহলে।
টাকা পয়সা তো নাই।
হ্যাঁ, মেলা আছে রে।
ওনার এক চোখও সমস্যা, দেখতে পায় না, আর এক চোখ দিয়ে উনি দেখে। অপারেশন করছে কিছুদিন আগে। এই যে সামনে এক চাচা আসতেছে এইদিকে, দেখি ওনাকে একটু খাবারটা আমি ফ্রি খাইতে চাবো, দেখি সে খাইতে দেয় কিনা। আপনার একটু সাথেই থাকেন। সালাম আলাইকুম। এর ভিতরে কি কাকা?
আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম।
আইসক্রিম। হুম।
কয়টা দামের আইসক্রিম আছে এর মধ্যে?
পাঁচ আছে, দশ আছে।
হ্যাঁ,
পাঁচ আছে, দশ আছে।
পাঁচ আছে, দশ আছে।
হুম।
তো একটু আইসক্রিম খাওয়ার ছিল দুপুর রোদ, আইসক্রিম খাওয়াবেন?
হুম খামো তাহলে।
টাকা পয়সা তো নাই।
হ্যাঁ, মেলা আছে রে।
না, এটা পয়সা নাই।
বাবা করে ওখানে সইলাম না।
না, এটা পয়সা নাই।
আছে আছে।
তিনজন তিনটা আইসক্রিম খামো, পাঁচ টাকা দশ টাকা।
ওই তো। হ্যাঁ,
হ্যাঁ, তিন তিনটা আইসক্রিম দাম দশ টাকা, কয় টাকা হচ্ছে? তিরিশ টাকা।
তিরিশ থেকে আশি, দশ আছে দুটো।
হুম, আছে দুটো, সব শেষ।
দশ আশি দুটো। হ্যাঁ, ষোলো হাজার সাত।
দেখি টাকা পয়সা নাই কিন্তু।
তোমার তোমার কাছে কেটে আনে একটু কথা হইল।
জীবন গেল গরিব বেঁচে।
টাকা নাই, আমি দিবেন কিনা তাই কন।
না।
হ্যাঁ,
হ্যাঁ, না না না, একদিন দিব তো।
একদিন দেবো, দেখা হইলে পারে নাকি?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ,
আর একটা কি আছে?
ওই ওটা আছে।
ওটা কি?
ওরকম।
ওটা কয়টা দামের? হ্যাঁ, পাঁচ টাকা।
পাঁচশো টাকা।
ও, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসার দিন পরিবার।
এই যে আইসক্রিম দিলেন, লস হয়ে যাবেন না আপনার?
হ্যাঁ, লস হবে।
হ্যাঁ, তাহলে বুদ্ধি কি?
হ্যাঁ, বুদ্ধি কোনো বুদ্ধি না। আচ্ছা,
খাইবারও খাইবারও মন চাইছে, টাকাও নাই।
হ্যাঁ, টাকা নেই। হ্যাঁ,
তাহলে এখন বুদ্ধি কি? ফেরত দেবো নাকি খামো?
এটা এটা তোমার আবার আমি কি করবো?
আপনি যেরকম সেটা আপনার জিনিস।
না না না, আমি আমার এ সারা কি হচ্ছে সব সারা ফল নিতেছে।
হ্যাঁ, ওলে ফটো না।
না, আমার মেশিনে আমি চেক দিচ্ছি মানুষের কথা।
আপনার ছেলে মেয়ে নাই বাসায়?
না,
এই বয়সে এলে করতেছেন, আমি বুঝলাম না। আপনার বয়স কত?
না, আমার বয়স আমি আমি বাবা এখন আমার বয়স আমার আসি
তাও কত? সত্তর আশি হবো।
সত্তর হয়েছে।
সত্তর। ছেলে নাই বাসায়?
ছেলে বিয়ে দিয়ে সে ছোটো ভাই আছে।
তারা দেখাশোনা করে না?
আসলে করে করে না,
বাড়ি হলে আছে,
ভাই আছে, শাশুড়ি আছে।
শাশুড়িও আছে। তাহলে আপনি কপালে ব্যক্তি, বাড়ি হলেও আছে, শাশুড়িও আছে। সারাদিন এগুলো মানে আপনি শরীরে বহন করেন,
হুম,
মানে মূলত হচ্ছে মুরব্বির সাথে কথা বলতেছিলাম, দেখেন অনেক বয়স, সত্তর আপ হয়ে গেছে, তার যে চেহারা দেখতেছি সত্তর আশি বছর বয়স হয়ে গেছে। দেখেন সে এই বয়সে আইসক্রিম বিক্রি করে খাটতেছে। আইসক্রিম কিন্তু একটা বাক্সর ওজনও অনেক, একটা সুস্থ মানুষও তার জন্য বহন করা কঠিন। সে আমি যেটা যতটুকু জানতে পারলাম, সে ছোট থেকে মানে অনেক আগের থেকে সে আইসক্রিম বিক্রি করে। তা দেখেন তার বয়সী তার চেয়ে সুস্থ মানুষ রাস্তাঘাটে অন্য সহজে চলতেছে, ভিক্ষাবৃত্তি করতেছে, কিন্তু সে ভিক্ষাবৃত্তি না করে সে আইসক্রিমের ব্যবসা করে সে তার সংসার চালাতেছে এবং জীবন ধারণ করতেছে। তো আমাদের সমাজের জন্য এই মানুষগুলো একটু অনুপ্রেরণা, কারণ দেখেন এত বয়স হওয়ার পরেও সে ভিক্ষাবৃত্তি না করে সে পরিশ্রম করে খাচ্ছে। অথচ সমাজের অনেক মানুষ একটু ভালো থাকার জন্য কত প্রকারের অভিনয় করতেছে, ভিক্ষাবৃত্তি করতেছে, মানুষের ঠকবাজি করতেছে, আর উনি কর্ম করে খাচ্ছে। সে নিজে কর্ম করতেছে, আইসক্রিম বিক্রি করতেছে, তার সংসার চালাইতেছে। তাহলে এই লোকগুলো আসলে আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য একটা অনুপ্রেরণা, কারণ এনাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। তা আসলে কাকা আইসক্রিম আমাদের কাছে টাকা আছে, আমরা আসলে দেখতেছিলাম যে আসলে আপনি আমাদেরকে আইসক্রিম ফ্রি খাওয়ান কিনা, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। ঠিক আছে,
বাবা আমার চাষা আমার সাথে কিনা না, আমি বলি মানুষ বেশ দিয়েছে, বেশ দুটো পয়সা আয় করবো, ওই নিয়ে বাবা
তো এই বয়সে এত কষ্ট করতেছেন কেন?
আমার কয় লাগে আমি পাবো না বাবা, রোডে এভাবে নিয়ে করে আমরা
অন্য কাজকর্ম করা যায় না? হ্যাঁ, মানে এখানেই আপনি মানে এটাই আপনি ভালো পারেন, অন্য কোনো কাজকর্ম করতে পারেন না।
আমার ভালো করে পারবো সাথে সমস্যা বা পাবো না, সে কখন করছে
চোখের কি হয়েছে আপনার? এই চোখের সমস্যা না, দেখতে পান না নাকি?
না।
এই এক এই চোখে দেখতে পান। দেখেন ওনার এক চোখও সমস্যা, দেখতে পায় না, আর এক চোখ দিয়ে উনি দেখে, অপারেশন করছে কিছুদিন আগে। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে উনি আমাদের যে কাজটা করলো, যে আমার সে বলতেছে যে আপনাদের দেখে মনে হচ্ছে যে আপনার কাছে টাকা আছে, তারপর আপনারা খাইতে চাইছেন, খান, সমস্যা নাই। তো যাই হোক, আমাদের খাওয়ার জন্য আইসক্রিম দিছে।
আসে না।
তো আমাদের পক্ষ থেকে আপনাকে আমি কিছু উপহার দেবো, যেহেতু আপনি আমাকে হেল্প করলেন।
কতগুলো আইসক্রিম নিয়ে আসছিলেন?
একশো বিশ
একশো বিশ খান। কত করে বিক্রি করছে?
পাঁচ টাকা দশ টাকা, এই যে আনছিলাম দশ ফোন।
দশ টাকা দামে কয়টা নিয়েছিলেন? দশ টাকা দাম দশ খান, আর সব পাঁচ টাকা দাম।
হুম,
এই সারাদিন গ্রামের ভিতরে ঘুরলেন।
হ্যাঁ
আপনি আইসক্রিম দিচ্ছেন কটা? দুটা না?
দিতে দিছি।
দুটা বিশ টাকা।
হুম,
এই দুটো আইসক্রিম আপনার দাম বিশ টাকা। আর আমার পক্ষ থেকে হচ্ছে আপনার, এটা হচ্ছে আমার পক্ষ থেকে চাষির জন্য কিছু খাবার কিনে নিয়ে যাবেন, চাষির জন্য।
ধরেন, এটা হাতে নেন, এটা এটা আপনাকে উপহার হিসেবে দিলাম, নেন।
গরিব মানুষ। না না,
আপনি আমাকে আইসক্রিম ফ্রি গেলেন চাইছিলেন না, সেই হিসাবে এটা আপনাকে আমি উপহার দিলাম। এটা কিন্তু দান খরাত কিছু না, এটা দিলাম আপনাকে।
কত করে?
যেহেতু আমাদের আপনি খুশি মনে খাওয়া দিয়ে চাইছেন, আমি খুশি মনে আপনাকে এটা উপহার দিলাম।
আগে ভাই চা খাইছে, আমি তো আগে চা খাইছে মানুষ, ব্যবসা আমি কিনে দিয়ে ব্যবসা আমি দিয়ে গেছে।
এক এক মিনিটের জন্য।
ওই জন্য গরিব মানুষ।
তো আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে রাস্তাঘাটে অনেক অসহায় ব্যক্তি যারা চলাফেরা করে, তো তাদের নিয়ে আমরা ছোটো ছোটো একটা ভিডিও বানাই। তো ভিডিওগুলো আপনারা অবশ্যই একটু শেয়ার করবেন এবং শেয়ার করে পুরো বাংলাদেশ ছড়িয়ে দিবেন। আপনাদের একটি শেয়ার আমাদের এই কাজকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।